শুরু করে দিলাম প্রতিদিনের মতন কাজকর্ম, আমার সংসারের কাজ, নিত্যদিনের কাজ। আর আমি যেই অবস্থাতে থাকি সেই অবস্থাতে ভিডিও শুরু করে দিই, কোনো পরিপাটি সাজগোজ কিচ্ছু নেই। সকালে উঠে বাসি জামা কাপড় ছেড়ে ঠাকুর নমস্কার করে চাটা খেয়ে এখন কাজে লেগে গেছি। এই দেখো কতগুলো আজকে জামা কাপড় মানে গায়ে চেয়ারের কাভারগুলো, একটা বেডশিট, এইগুলো সব আজকে দিচ্ছি। একটু দেখলাম বেশ ওয়েদারটা ভালো আছে, তো সেই জন্য আজকে এগুলো সব ধুয়ে নিচ্ছি। সুন্দর ওর মতন ঘুরতে থাকুক, আমি আমার আর বাকি কাজকর্ম করব। কালকে এই ঘরে বেডশিটটা তুলে দিয়েছি। কালকে বাক্সর মধ্যে যত বাসন ছিল পুরো প্যাকটা, কিন্তু আরও বাসন রয়েছে ভরা হয়নি। তো যাই হোক, দেখি আর কি কি কাজ আছে। চলো থেকে সাথে থেকে আমাকে সাহায্য করো, উৎসাহ দিও, আমি যাতে ভিডিওটা আরও ভালোভাবে বানাতে পারি। আর এই বিছানা, হাজব্যান্ড একটু দেরি করে উঠেছে, তো বিছানা পরিষ্কার হয়নি, বিছানাটা পরিষ্কার করব। আর দেখো এখানেও কিছু বিয়েতে পাওয়া আমার বাসন আছে, তো সেইগুলো আর এখনও ঢোকানো হয়নি, এগুলো আর ঢোকানোও যাবে না দেখো। আর আজ পর্যন্ত আমি রাইস কুকারটা ইউজ করতে পারিনি, কেন আমি কখনো করিনি, এই জন্য ভয় পাই যে রাইস কুকারটা কীভাবে ইউজ করব। সে বর বলে যে করবে দেখে, ইউটিউব দেখে, তা আমি এখনও চেষ্টা করিনি, তবে চেষ্টা করব। তবে কবে থেকে এটা রয়েছে, 7 বছর হয়ে গেল, ঘরেই রাখা আছে। এগুলো বিয়েতে পাওয়া ছিল, ইউজ করিনি। এখানে টুকটাক আমার সাজার জিনিস থাকে, একটা পর্দা ছিল, পর্দাটা খুলে বার করে দিয়েছি। এখন বিছানা পরিষ্কার করব। কাজ সবাই সাথে থেকো, পাশে থেকো। আজকে বাইরে ওয়েদারটা ঝকঝকে আছে এখনও, সকালবেলা খুব মেঘ ছিল। দেখি আমি জামা কাপড় কাচবো এখন, শুধু এই যে বাসি নাইটিটা ছেড়ে ধুয়ে দিয়েছি, আর কিছু কাঁচা ধোয়া হয়নি, ঘর ঝাড়ু দেবো। আর দেখো চেয়ারের কাভারগুলো খুলে নিয়েছি না, চেয়ারগুলো কেমন এখন কেমন খারাপ লাগছে, খালি খালি। আর এই ভেন্ডিগুলো বার করে নিয়েছি, ফ্রিজে ছিল, কেমন জলা জলা হয়ে গেছে, ফ্রিজেও বেশি দিন থাকলে কেমন হয়ে যায়। চলো কি রান্না করি সঙ্গে থেকো দেখো। দেখো বন্ধুরা, আটা শেষ হয়ে গেছে, তাই আটার ড্রামটা আমি ধুয়ে দিচ্ছি। তা বেসিনে তো মাজা যায় না, তাই আমি এক্সট্রা একটা বাথরুম আছে সেখানে আমি ওটা আমরা ইউজ করি না, দুটো বাথরুম আমাদের, তো এখানে আমি এই বড় আটার গামলাটা ধুয়ে নিচ্ছি, গামলা না আটার ড্রামটা ধুয়ে নিচ্ছি। তা কিছু কাঁচা মেশিনে রয়েছে, বার করে সব ধুয়ে মেলে দিয়ে এসেছি। আর এখন দেখো হয়ে গিয়ে ভাত বসিয়ে দিয়েছি। কী কী রান্না হবে দেখো, এই দেখো গাঠি কচু আমি সেদ্ধ বসিয়েছি, গাঠি কচু বেশি 3টে বড় বড় আর একটা আলু সেদ্ধ মাখা করব আজকে, খুব ভালো লাগে জানো সেদ্ধ মাখা খেতে। চলো আমি কীভাবে করে দেখবে আর কি রান্না হচ্ছে দেখো। এই 4 পিস মাছ ছিল, দেখো বার করে নুন হলুদ মাখিয়ে রেখেছি, আজকে মাছটা রান্না করব। দেখো কী দিয়ে কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা পাকা লঙ্কা আর কালো সর্ষে আর সাদা সর্ষে মিলিয়ে একটা বাটবো। চলো সবাই একটু পাশে থেকে আমাকে উৎসাহ বাড়িও, আমাকে ভিডিও যাতে আমি আরও ভালোভাবে বানাতে পারি। তো চলে এসেছি সকালে খাবার নিয়ে। এই বাটিতে দুধ জাল দিই, তো এই বাটিটার মধ্যেই অনেকটা শর্ট টট ছিল, তো এই বাটিটার মধ্যে দুধ দিয়ে কলা দিয়ে রুটি সকালে টিফিন খাচ্ছি। সকালে এখন কটা বাজে না, 12টা বেজে গেছে। আর এখন চলে এসেছি টিফিন খেয়ে এখন রান্না করতে। দেখো কড়াইটা না বসিয়ে রেখেছিলাম, কি পোড়া পুড়ে গেছে। আর কাল বড়া ভেজেছিলাম, সেরকমভাবে মাজা হয়নি, তাই আমি শুকনো লঙ্কা তেল ভেজে রাখছি। আমি এই যে গাঠি কচু সেদ্ধ করেছি, সেই গাঠি কচু মাখা করব। খুব টেস্ট গাঠি কচু মাখা, যারা তো এরকম খাওয়া, আমি তার মধ্যে আমার সব কিছু যেন একটু আলু না দিলে ভালো লাগে না, তাই আমি একটু আলু দিয়ে দিয়েছি। আর দেখো মাছগুলো আমি আবার কাঁচা মাছ খেতে পারি না, আমি কাঁচা মাছটা একটু ভেজে নিয়েছি। আমি একদমই কাঁচা সর্ষে দিয়ে যে করে আমি সেটা খেতে পারি না, তো মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি কালো জিরে ফোড়ন দিয়ে আর ওর মধ্যে নুন আর হলুদ দিয়ে তেলে ভালো করে ভেজে তারপরে সর্ষে বাটাটা দিয়ে দিয়েছি। আর দেখো মাছের ঝোলটা আমার কেমন হয়েছে, মাছের ঝোল করিনি, মাখা মাখা। এখন গাঠি আর আলুটা মাখা করবো। চলো কীভাবে মাখা করছি। দেখো তেল আর লঙ্কাটা নিয়ে নিলাম, আচ্ছা করে তেল নুন দিয়ে আর নুন দিয়ে ভালো করে মাখলাম, খুব সুন্দর। দেখো দুজনার দুটো বেড়ে বার করে নিলাম। তো চান করে পুজো দিয়ে খেতে বসে পড়েছি।
আমি এখন দাঁড়াও।
তা খাওয়া দাওয়া শুরু করে দিলাম। আর গাঠি কচু দিয়ে খাচ্ছি, আর বন্ধুরা কি ভালো যে লাগছে, কি বলবো, খুবই ভালো লাগছে।
ওই তো একই।
তোমরাও খেয়ে দেখো গাঠি কচু বা ওল ভাতে সেদ্ধ, যে কোনো সেদ্ধ জিনিসে। তারপরে আবার শুকনো লঙ্কা দিয়ে মেখেছি, তা আমার তো ভীষণই ভালো লাগছে। বড় বলছে হুম ভালো হয়েছে। তা এখন নিয়ে নিচ্ছি মাছের ঝোল, মাছটা নিয়ে নিচ্ছি, বরকেও মাছ দিয়ে দিয়েছি। আমি ওরটা আলাদা দিয়ে দিয়েছি, আমি এখন হাতা করে নিয়ে নিচ্ছি। দেখো মাছটা তো দেখে যতটা খুশি ভয়ও পাচ্ছি, কাটা আমি খুব কাটা গলায় ফোটে। আমি এক এক সময় চশমা পরে মাছ খাই জানো তো, কি পাগল আমি। আর আমি একটু ঝাল বেশি খাই, গোটা লঙ্কা দিয়েছি, লঙ্কাটাও আমরা দুজনেই ঝাল খাই, গোটা লঙ্কাটাও আমি ডলে নিয়েছি। আর মাছ যে খাবো এখন আমার ভয় লাগছে যে গলায় না কাটা ফোটে, তাই খুব ধীরে সুস্থে দেখে দেখে যে কাটা দেখে দেখে বেছে বেছে খাচ্ছি, খুবই ভয় লাগে। আমি 3-4 বার আমার গলায় কাটা ফুটেছে, হোমিওপ্যাথি ওষুধ খেয়ে তারপর গলার কাটা নামিয়েছি। কিন্তু ইলিশ মাছ কেন, মাছ খেতে আমি